এই সুপার প্রথম কোয়ার্টারে।
আর সুহিলপুর ফুটবল টুর্নামেন্ট মানে রাস্তাঘাট সব বন্ধ, দেখেন যানজট লাগিয়া গেছে গা। খেলা দেখন লাগবো, খেলাত এত মানুষ আয়ে যে যানজট লাগিয়া জাগা রোডও। এটাই সুহিলপুর।
সিদ্ধান্ত।
কোন দলের সাপোর্টার? মাত্র কোয়ার্টার ফাইনাল আরম্ভ হয়েছে, এর মাঝে এই অবস্থা দর্শকের, এবার বুঝেন টেলা।
আমরা জাকির ভাইয়ের সাপোর্টার।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর খেলার মাঠে খেলা দেখতে হইলে আপনার একটা সময় আয়া পড়তে হইব, কারণ বিকালে যদিও খেলা আরম্ভ, দর্শক সমাগম একটা থেকে শুরু হয়ে যাবে। আপনি যদি সকাল সকাল না আয়েন তাইলে কিন্তু খেলা দেখতে পারতেন না, এত দর্শক। দর্শক দেখলে আপনি মুগ্ধ হইবেন। আর সুহিলপুর তথা আশেপাশের বেশ কয়েকটা ইউনিয়নের মানুষ এই সুহিলপুর খেলার মাঠে খেলা দেখতে আয়া পড়ে। আসলে বেশ কয়েকটা ইউনিয়নের মানুষ যে কতটা ফুটবল প্রেমী আপনি সুহিলপুর মাঠে আইলেই বুঝতে পারবেন, দর্শক দেখলে আপনি বুঝতে পারবেন যে আশেপাশের, শুধু সুহিলপুর না, সুহিলপুরের আশেপাশের বেশ কয়েকটা ইউনিয়নের মানুষ এই খেলার পাগল, খেলা দেখতে আয়া পড়ে সুহিলপুর মাঠও। আর সুহিলপুর ফুটবল টুর্নামেন্ট মানে অন্যরকম একটা অনুভূতি। প্রতি বছর এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত আর লাখ লাখ দর্শক সমাগম। আসলে সুহিলপুর মাঠও খেলা দেখাটা একটা ভাগ্যের ব্যাপার। সুহিলপুর ফুটবল টুর্নামেন্টের আজকা মাত্র কোয়ার্টার ফাইনাল আরম্ভ হয়েছে, এর মাঝে দর্শকের কি পরিমাণ উপস্থিতি একবার লক্ষ্য করে দেখেন, আসলে মন জুড়াই যাব গা।
একাদশ ইনশাল্লাহ আজকের খেলা জিতবো।
প্রথমার্ধের খেলা শেষ, এখন হইতাছে পানি পানের বিরতি। আর দর্শক সমাগমটা আপনারা একটু ঘুরাইয়া দেখাই, কি পরিমাণ দর্শক যে এই খেলা দেখতে আইছে, একটু লক্ষ্য করে দেখেন।
এই সুপার প্রথম কোয়ার্টার।
পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ জানায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।